আজ আমি আপনাদেরকে খুব সহজভাবে একটি অসাধারণ স্বাদের জলখাবার রেসিপি তৈরি করে দেখাবো। একেবারে নরম তুলতুলে একটি রেসিপি। রেসিপিটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। রেসিপিটি তৈরি করার জন্য একটি পাত্র নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব এক কাপ পরিমাণ কুচনো বাঁধাকপি। একটা মাঝারি সাইজের বাঁধাকপির চার ভাগের এক ভাগ নিয়েছি। বাঁধাকপিকে একটি পাত্রে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো লবণ। লবণ মাখিয়ে কিছুক্ষণ বাঁধাকপিকে রেখে দিলে অনেকটা নরম হয়ে যাবে, এই জন্য পাঁচ সাত মিনিটের জন্য লবণ মাখিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর দেখুন বাঁধাকপিটি এইরকম নরম হয়ে গেছে। এইবার হাতে করে এক্সট্রা জলটা চেপে এইভাবে বার করে দিচ্ছি। অন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। প্রত্যেক দিনই সকালবেলা আমাদের টেনশন হয় কি একটা জলখাবার রেসিপি তৈরি করা যায়, সেই রকমই সপ্তাহের একদিন এইভাবে বাঁধাকপি দিয়ে জলখাবার রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। আর এখন তো শীতকাল, বাঁধাকপি খুব বাজারে এসেছে, এই জন্য কোনো অসুবিধাই নেই। তো বাঁধাকপিটা জলটা চেপে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ ময়দা। ময়দা নিয়ে নেওয়ার পর এর মাঝে দিয়ে দেব একটা ডিম। আমি এখানে এই রেসিপিটা একটা ডিম দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে এখানে দুটো বা তিনটে ডিম নিতে পারেন। ডিম নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আর ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। সব কিছুকে এইবার মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। প্রথমে মিশিয়ে দেখে নিতে হবে, যদি এখানে ডিমের পরিমাণ বেশি হতো তাহলে জলের পরিমাণ কম হয়ে যাবে। আমি যেহেতু এখানে একটি মাত্র ডিম দিয়ে রেসিপিটা তৈরি করে দেখাতে চাইছি, সেই জন্য আমি এখানে জল দিয়ে দিলাম এক কাপ। যদি আপনারা দুটো বা তিনটে ডিম নিতেন তাহলে জলটা আরও কম লাগতো, এই জন্য জলটা আপনাদেরকে বুঝে দিতে হবে। সব কিছুকে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠিক এই রকম একটা ঘন ব্যাটার তৈরি হবে। গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এক চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে ব্রাশ করে নিয়ে এক চামচ দিয়ে দেব ব্যাটার। একটা বড় সাইজের চামচ নিয়ে নিয়েছি, এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। এইভাবে গোল করে দিচ্ছি। আমি এখানে গোল শেপের তৈরি করে নিচ্ছি, আপনারা ছোট বড় আর যে কোনো সাইজের যে কোনো শেপের তৈরি করে নিতে পারেন।
এইভাবে ব্যাটার দিয়ে দেওয়ার পর ঢেকে দুই মিনিটের জন্য রেখে দেব। তারপর উল্টে দেব, উল্টে দিয়ে আরও দুই মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এইভাবে ঢেকে ঢেকে একটু রান্না করে নিতে হবে, তাহলে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ হবে আর খেতেও খুব ভালো হবে। ঢাকনাটা খুলে দিলাম, দুই পাশটাই রেডি হয়ে গেছে, কালার দেখেই বোঝা যাচ্ছে। এইবার আমি এটাকে তুলে নেব। আবার বলছি, আমি এখানে গোল শেপের তৈরি করেছি আর মাঝারি সাইজের। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের আর যে কোনো শেপের তৈরি করতে পারেন। আপনারা গোল সার্ভ করতে পারেন বা মাঝখান থেকে এই রকম কেটে নিয়েও সার্ভ করতে পারেন। আরও একটাকে তৈরি করে নিয়ে নিচ্ছি। সকালবেলা জলখাবার তৈরি করার সময় হাতে সময় কম থাকলে এই রেসিপিটা অবশ্যই তৈরি করে নেবেন। একদম ঝটপট তৈরি করা যায় এমন একটি রেসিপি, খেতে অপূর্ব হয়। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও এটা তৈরি করে দিতে পারেন। একটা সাইড হয়ে গেলে উল্টে দিলাম, অন্য সাইডকেও ভেজে নিচ্ছি। আর ঢেকেও দিয়েছিলাম যাতে ভেতর পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হয়। এটাও তৈরি হয়ে গেল। এটাকেও অন্য একটি প্লেটের মধ্যে তুলে নিয়ে নেব। আর নিজেদের পছন্দ মতো যে কোনো সসের সাথে সার্ভ করতে পারেন। একদম নরম তুলতুলে একটি রেসিপি যা খুব সহজেই তৈরি করা যায়। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।